স্বর্ণ, রূপা কিংবা দামি কোনো স্টিকার নয়, নিজের শখের গাড়ি সাজিয়েছেন পুরনো চাবির রিং, নাট বল্টু সহ নানা লোহার ধাতু দিয়ে। একজন অবসরপ্রাপ্ত মেকানিক, তাই এসব পুরনো জিনিসের হয়তো মায়া ছাড়তে পারেননি। তাই এসব জিনিস ফেলে না দিয়ে এক হাজারটি স্পার্ক প্লাগ আর লোহার যন্ত্রাংশে শুধু গাড়ি সাজাননি, পুরোটাই তৈরি করেছেন এই পুরনো যন্ত্রাংশ দিয়ে। গাড়ির কাঠামো থেকে শুরু করে ড্যাশবোর্ড, স্টিয়ারিং সবকিছুই তার হাতে তৈরি। দেখে মনে হবে এ যেন চলমান ভাস্কর্য। এই অদ্ভুত ও অসাধারণ সৃষ্টির নায়ক আর্জেন্টিনার আলিসিয়া শহরের মেকানিক অস্কার ডিলবেরা। অবসর জীবনে নিজের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে শুরু করেন এই প্রকল্প। তিনি কল্পনা করেন এমন একটি গাড়ি যা শুধু চমকপ্রদ নয়, বরং রাস্তার অন্য গাড়ির মতোই চালানোর উপযোগী। শুরুতে তিনি কাগজে নকশা আঁকেন, তখন তার স্ত্রী দেখে তাকে তাচ্ছিল্য করেছিলেন। তবে তাতেও থামেননি অস্কার। ধীরে ধীরে পুরনো স্পার্ক প্লাগ, লোহার চাবি, চেন আর নানা যন্ত্রাংশ জোগাড় করেন। এরপর সেগুলো কাজে লাগিয়ে ধাপে ধাপে তৈরি করেন এই অভিনব গাড়ি। এই গাড়ি শুধু দেখতে চমৎকার নয়, চলেও দারুণ। তিন বছর ধরে এই গাড়ি চালাচ্ছেন অস্কার। তিনি জানান,
Fíjate acá ahora lo que dice ahí Alicia, ¿eh?
একশো কিলোমিটারের বেশি পথেও এটি কোনো সমস্যা ছাড়াই চলে। গাড়ির ড্যাশবোর্ড তৈরি হয়েছে পুরনো চাবি দিয়ে, আর স্টিয়ারিং সাজানো হয়েছে লোহার চেন দিয়ে। এই গাড়ি নিয়ে রাস্তায় বের হলেই সবার নজর কাড়েন তিনি। মানুষজন ভিড় করেন, ছবি তোলেন, ভিডিও করেন, কেউ আবার বিস্ময় প্রকাশ করেন। আবার কেউ কেউ গাড়িটি কিনতেও চান। কিন্তু অস্কার সাফ জানিয়ে দিয়েছেন তিনি এটি বিক্রি করবেন না। তিনি তার সন্তান ও নাতি নাতনিদের জন্য রেখে যেতে চান। তবে গাড়ি ছাড়াও তার বাড়িতে রয়েছে লোহার চেন, প্যারেক, নাট বল্টু দিয়ে বানানো প্রাণীর মডেল, ভাস্কর্য এবং চলমান mechanical design. Kanis Fatema Shimu, R T V.